আমরা পাবলিককে নিয়ে র্যান্ডম ভিডিও শুট করে থাকি, তো কিছু কোয়েশ্চেন ছিল, যে কটা কোয়েশ্চেনের আনসার করতে পারবেন সে কটা কিটক্যাট। ঠিক আছে, তিনটে কোয়েশ্চেন থাকবে, একটু উঠে দাঁড়ালে ভালো হতো। ফার্স্ট কোয়েশ্চেন, কার চোখ থাকে কিন্তু সেই চোখের পাতা থাকে না?
মাছে।
একদম রাইট আনসার। আচ্ছা, সেকেন্ড কোয়েশ্চেন, কোন বলের কোনো আকার হয় না? পারবে না। আচ্ছা, অডিয়েন্স যারা দেখছেন তারা যদি পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। কে 10 কেজি লোহা ওঠাতে পারে কিন্তু 1 কেজি তুলে ওঠাতে পারে না?
10 কেজি লোহা ওঠাতে পারে।
কিন্তু 1 কেজি তুলে ওঠাতে পারে না। আচ্ছা, আপনারা যারা দেখছেন তারা কমেন্টে অবশ্যই জানাবেন। তিনটে কোয়েশ্চেন ছিল, আপনি একটা বলতে পেরেছেন, তার জন্য একটা KitKat.
Thank you.
Welcome. আর ভিডিওতে কিছু বলতে চাইলে বলতে পারেন।
আচ্ছা, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন।
Thank you.
চ্যানেলটা আপনাদের?
Pb Reaction 2।